আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা সূরাতুল বাকারার আজকে 10 এবং 11 এই দুইটি আয়াত আমরা বানান করে করে আমরা পড়ব ইনশাআল্লাহ, যাতে করে আপনারা সহি শুদ্ধ করে কোরআনুল কারীম রিডিং পড়তে পারেন। তো চলুন আমরা আজকের পর্বটি শুরু করে দেই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون। ওয়াও জবর ওয়া, ও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল আলিফ জবর জা, ওয়া ইযা। দেখেন জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এক আলিফ টান দিতে হবে এই জবরকে, মানে জা। এক সেকেন্ড। ওয়া ইযা কফ ইয়াদের কি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ, অতএব এই জেরকে এক আলিফ টান দিতে হবে। কি লাম জবর লা, কিলা, কিলা, ওয়া ইযা কিলা, লাম জবর লা, হামিম পেশ হুম, লাহুম, লাম আলিফ জবর লা। এখানে বলছি না জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জবরের বাম পাশে এখানে খালি আলিফ রয়েছে, এখানেও মদের হরফ, এক আলিফ টান দিব। লা তাফা পেশ তুফ, সিনজের সি, তুফ সি, দাল ওয়াও পেশ দু, তুফ সি দু, লা তুফ সি দু। এখানে দেখেন পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, তো আমরা এখানে তিনটাই পেয়ে গেছি। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ, এবং পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও। তো আরবি 29টা অক্ষরের মধ্য থেকে তিনটা হচ্ছে মদের হরফ। কিটা? আলিফ, ওয়াও, ইয়া। আলিফ, ওয়াও, ইয়া। কোন সময় মদের হরফ হবে? যখন আলিফটা জবরের বাম পাশে খালি আলিফ হবে আর ইয়াটা জেরের বাম পাশে হবে, ইয়া সাকিন, ঠিক আছে, জজমওয়ালা ইয়া। আর পেশটা হবে কোন সময় মদের হরফ? যখন এই ওয়াওটা তার ওয়াও সাকিন তার পূর্বের অক্ষরে পেশ থাকবে, মানে পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ। আশা করছি বুঝতেই পেরেছেন। লা তুফসিদু, এক আলিফ মানে এক সেকেন্ড। ফা লামজের ফিল, দেখেন এখানে ফার পরে যে ইয়া রয়েছে এই ইয়ার উপরে নিচে কিচ্ছু নাই, এবং এই যে আলিফ রয়েছে এর উপরেও কিচ্ছু নাই। অতএব এই যে যে রয়েছে এই যেটায় এই লামকে ধরবে, এই সাকিনকে জজমকে ধরবে, কারণ এই অক্ষরগুলোর উপরে নিচে কিছু নাই, অতএব এগুলো থাকা না থাকা সমান। মনে করবেন যে এটা নাই, এগুলো নাই, এগুলো এমনিই দেওয়া হয়েছে অন্য কারণে। তো ফা লামজের ফিল, ফা লামজের ফিল, হামজা র জবর আদ, হামজা র জবর আর, ফিল আর, দজ্জের দি, ফিল আর দি। তো এখানে দেখেন একটা অক্ফ রয়েছে, অক্ফের চিহ্ন রয়েছে, লাম আলিফ, লাম আলিফ, ঠিক আছে। তো এইটা যখন কোনো অক্ফে থাকবে, কোনো শব্দের পরে থাকবে, এখানে অক্ফটা না করাই উচিত, এই জায়গায় অক্ফ না করা উচিত, তবে চাইলে অক্ফ করা যাবে, কোনো সমস্যা নেই। তারপরে কাফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, এক আলিফ টান দিব। ক, লাম ওয়াও পেশ লু, এখানে দেখেন পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, আর মদের হরফের পরে একই কালিমার মধ্যে যদি হামজা থাকে, দ্বিতীয় কালিমা যদি হামজা থাকে, যেখানে দ্বিতীয় কালিমা হচ্ছে এটা, এখানে হামজা রয়েছে, এই জন্য এই যে ডেউ ডেউ চিহ্ন দেওয়া হয়েছে, এখানে তিন আলিফ হবে। তো এটা সোজা সপ্তাহ আমি আপনাদেরকে বলি, যদি এই ডেউ ডেউ চিহ্ন থাকে তখন তার পূর্বের অথবা নিচের যে হরকত রয়েছে জের জবর পেশ, এটাকে তিন আলিফ আমরা টান দিব। তো এখানে দেখেন এই যে লাম পেশ, লাম পেশ লু, এটাকে আমরা তিন আলিফ টান দিব। ক্বালু, 3 সেকেন্ড আর কি। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, এখানে নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব, বারবার বলতেছি আমি, মানে নুন এবং অথবা মিমের উপরে যদি তাসদিদ থাকে তখন এটাকে গুণা করা ওয়াজিব একালিফ, ঠিক আছে। এই জন্য এটাকে একালিফ গুণা করবো আমরা। ইন্না, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। ইন্নামা, নুন হা জবর নাহ, নুন পেশ নু, নাহনু, মিম সদ পেশ মুস, লাম জের লি, মুসলি, হাওয়া পেশ হু, নুন জবর না, মুসলিহুন। যেহেতু আমরা এই নুনে অক্ফ করবো অতএব এটা জজম হয়ে যাবে, সাকিন হয়ে যাবে। তো এখানে দেখেন একাধিক টান দিব আমরা কেন, কারণ হলো মদের হরফ পেয়েছি আমরা, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, অতএব এই পেশকে একালিফ টান দিব। আর যেহেতু আমরা মদের হরফের পরের অক্ষরে অক্ফ করছি, তিন আলিফ টান দেওয়া যাবে, এখানে যাই যাচ্ছে না দিলেও কোনো সমস্যা নেই। নাহনু মুসলিহুন, وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون. ألا إنهم هم المفسدون ولكن لا يشعرون। তো হামজা জবর আ, লাম আলিফ জবর লা, আলা, আর এই যে ডেউডের চিহ্ন দেখতে পাচ্ছেন, অতএব তার পূর্বের যে জবর রয়েছে এখানে, এই জবরটাকে আমরা তিন আলিফ টান দিব। তাহলে কিভাবে হবে? আলা, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হামিম সুম ইন্না হুম, এই নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব, অতএব এখানে একালিফ গুণা করতে হবে। ইন্নাহুম, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, মিম ফা পেশ মুফ, সিনজের সি, মুফ সি, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, মুফসিদুনা। এখানে এই পেশকে একালিফ টান দিলাম কেন? কারণ হলো পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও আসছে, মদের হরফ একালিফ টান দিতে হবে। হুমুল মুফসিদুনা আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা। ওয়াও জবর ওয়া, লাম খারা জবর লা, ওয়ালা, খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালি টান দিতে হয়, এজন্য এখানে একালি আমরা টান দিব। ওয়ালা, কাফ লাম জার কিল, এই যে নুন সাকিন রয়েছে এটাকে ধরবে না, কারণ সাকিন জজম এবং তাসদিদ যদি একত্র হয়ে যায়, একসাথে হয়ে যায়, তখন জজমের আর কোনো কাজ থাকে না, এই জজমটাকে আর মাথানোও লাগে না, মানে উচ্চারণ করা লাগে না, ডাইরেক্ট আপনার তাসদিদকে ধরবে। তো কাফ লাম জের কিল, লাম আলিফ জবর লা, ওয়ালা কিল্লা, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, অতএব লা এখানে টান দিলাম। ইয়া শিন জবর ইয়াশ, আইন পেশ উ, ইয়াশ উ, রাওয়াও পেশ রু, নুন জবর না, রু না। তো আমরা যেহেতু মদের হরফের পরে আমরা অক্ফ করছি, অতএব এটা জজম হয়ে যাবে। লা ইয়াশউরুন ওয়ালাকিন লা ইয়াশউরুন।
তো আজকে আমরা এ পর্যন্তই, তো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী পর্বয়। তো সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।